শহর বর্ধমানের সদরঘাট কৃষক সেতু এলাকায় গাঁজা পাচারকারী দুই যুবককে ইতিমধ্যে গ্রেপ্তার করে। ধৃতদের শুক্রবার বর্ধমান থানার পুলিশ বর্ধমান জেলা আদালতে পাঠায়। এদিন ডিএসপি হেডকোয়ার্টার অতনু মুখার্জি জানান, গতকাল দুপুরে শহর বর্ধমানের সদরঘাট কৃষক সেতু এলাকা থেকে দুটি ব্যাগ ও দুটি ট্রলি ব্যাগ সহ দুই যুবককে গ্রেপ্তার করে বর্ধমান থানার পুলিশ। ওই ব্যাগগুলি থেকে প্রায় 60 কিলোর উপর গাঁজা উদ্ধার হয়। ধৃত দুজনের নাম ধীরেন্দ্র সাউ, বাড়ি বোলপুর, এবং বাপি সাউ, বাড়ি শহর বর্ধমানে। তারা ওই গাঁজা উড়িষ্যা থেকে নিয়ে আসছিল বলে জানা গেছে। 7 দিনের পুলিশের আবেদন করে এদিন ওই যুবককে জেলা আদালতে পাঠানো হয়।
স্যার, কালকে কী ঘটনা ঘটেছিল?
গতকাল 29 তারিখে সকালবেলায় একটা ইনফরমেশন পাওয়ার পরে আমরা আমাদের বর্ধমান থানার টিম দুজন ছেলেকে ডিটেন করে। SH 7 কৃষক সেতু আছে তার পাশেই, তাদের কাছ থেকে দুটো ট্রলি ব্যাগ আর দুটো বড় ব্যাগ পাওয়া যায় এবং ওর মধ্যে 60 কেজির কিছুটা বেশি গাঁজা আমরা রিকভারি করি ওদের কাছ থেকে, যেগুলো ওরা উড়িষ্যা থেকে কাউকে ডেলিভারি করবার জন্য এনেছিল। তো আমাদের ইনভেস্টিগেশন চলছে। আজকে ওদেরকে কোর্টে প্রোডাকশন হয়েছে, 7 দিনের রিমান্ড প্রেয়ার সহ। আর ইনভেস্টিগেশনের পরে আমরা পিসি পেলে আমরা বাদবাকি যে এদের যে ট্রেল আছে, যাদেরকে ওরা সাপ্লাই করবার জন্য এখানে এনেছিল, তাদেরকে আমরা অ্যারেস্ট করবার জন্য এবং ফার্দার রিকভারি করবার জন্য চেষ্টা করছি।
স্যার, কোথা থেকে আনা হচ্ছিলো গাঁজাগুলো?
উড়িষ্যা,
উড়িষ্যা থেকে কোথায় যাওয়া হচ্ছিলো?
সেটা আমাদের কাছে ক্লিয়ার নয়, আমরা এই পোর্শনটুকু ভেরিফাই করবো ইনভেস্টিগেশন পিরিয়ডের সময়।
তাদের দুইজনের বাড়ি কোথায়, কী নাম?
একজনের নাম হচ্ছে ধীরেন্দ্র সাউ, এর বাড়ি বোলপুর, বীরভূম ডিস্ট্রিক্টে। আরেকজনের বাড়ি বর্ধমান টাউনেই, বাপি সাউ এর নাম।
এর সঙ্গে কি আরও কেউ জড়িত আছে বলে মনে হয়?
আশা করা যায় এদেরকে ইন্টারোগেশন, প্রলং ইন্টারোগেশন দরকার আছে বলে আমরা পিসি প্রেয়ার দিয়েছি এবং পিসিটা পেয়ে গেলে আমরা বাদ বাকি কাজগুলো করব।
Bureau report, Anandabarta.